আসসালামু আলাইকুম। হাই গাইস, এটা আমাদের বেগুন ক্ষেত। বেগুন ধরছে, বেগুনের দাম কম, এজন্য এই গাছগুলো ছেটে দেওয়া হয়েছে। ছেটে দিয়ে নতুন করে কুশি জ্বালাবে। এখানে আমার পোল্লা গাছ এরকম করে চারা দেওয়া হয়েছে। অনেকে এটা ধুন্দুলো বলে। এই যে এখানে ঘাস নিড়ানো হচ্ছে। এই যে দাদা নাতি খেলাধুলা করতেছে, খেতে এসে কাজ করতেছে, সাথে একটু দুষ্টমিও করতেছে। দেখেন বেগুন দাম কমার পরে আমরা গাছের আগা এরকম করে ছেটে দিছি, এখন নতুন করে কুশি গজাচ্ছে। তার ভিতরে আবার আমরা এখানে দূরে দূরে কুমড় গাছ, জালি কুমড়, ও হলো পোল্লা অথবা ধুন্দল, এগুলো জায়গায় জায়গায় চারা দিছে এরকম করে। এটা জাংলা হবে। গলাটা দেবে গেছে, কথা আস্তে আস্তে বলতে পারতে পর বলা লাগতেছে। হ্যাঁ, চারিপাশে এটা ইরি ধান গাড়া হয়েছে। এ ধান কারা বুনছে? ধান, এ ধানের টুকো কার? বেগুন হয়েছে? কয় কেজি হয়েছে বেগুন?
বেগুন নাই।
ও কি তোলে?
ওই ডোকা মেলা গাছ মেলা বছর।
মানে কি গাছ?